আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে আমি শোল মাছের রেসিপি দেখাবো। এই যে শোল মাছ ভাপা করব। রান্না করার জন্য কড়াই বসাই দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। পেঁয়াজ বাটা তিন টেবিল চামচের মতো, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, জিরা ধনিয়া বাটা দুই টেবিল চামচ, শুকনো মরিচ বাটা দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, তেজপাতা, স্বাদ মতো লবণ, গরম মশলা বাটা এক টেবিল চামচ। সব মশলা দেওয়া শেষ, এখন ভালোভাবে কষায় নেব। মশলা কষানোর জন্য গরম পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিছি কষানোর জন্য, একটু পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। আমার মাছ কষানো হয়ে গেছে, আমি এখন কিছু টমেটো দিয়ে দেবো, কাঁচামরিচ দেব, একটু ঝাল ঝাল করে রান্না করব। আর একটু হালকা পানি দিয়ে দেবো, একটু সামান্য পানি দিয়ে দিলাম, যেহেতু এটা ভাপা বেশি একটা পানি দিব না। আর ঢাকনা দেব না, এভাবেই রান্না করব। আমার মাছটা এখন এই পর্যায়ে এরকম আছে, প্রায় রান্না শেষ পর্যায়ে। আমি এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। আমার রান্না অলমোস্ট শেষ, চুলা অফ করে দেব।